ট্রান্সফরমার ঘিরে ধুন্ধুমার Chandrakona য় বিক্ষোভের মুখে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
আমাদের এখানে 50 ঘর বসতি, এখানে আমাদের একটা ট্রান্সফরমার তুলেছিল 63, সেই ট্রান্সফরমারটাকে হঠাৎই খুলে নিয়ে পালিয়ে যাচ্ছে ইলেকট্রিক দপ্তরের লোক। এখানে 25-30 ঘর একটা কনজিউমার আছি, লাইট আমার জ্বলছে নেই, দেখছি মিজমিজ করে জ্বলছে। তাহলে এই 25 কেবি ট্রান্সফরমারটায় কী করে হবে? আমার পাখা চলবে না, অমুক করবে না, তমুক করবে না।
নমস্কার, তৃপ্তি পাল কর্মকারের খবরে আমি সৌমি নাগদত্ত। বড় ট্রান্সফরমার সরিয়ে কম ক্ষমতার ট্রান্সফরমার বসানোকে কেন্দ্র করে শুক্রবার রাতে চরম উত্তেজনা ছড়ালো Chandrakona থানার মারগ্রামের পশ্চিম পাড়ায়। গ্রামবাসীদের অভিযোগ, তাদের মতামত না নিয়েই বিদ্যুৎ দপ্তরের ঠিকাদারের কর্মীরা এলাকায় 63 কেভি ট্রান্সফরমারটি আচমকা খুলে ফেলে। তার পরিবর্তে মাত্র 25 কেভির একটি ছোট ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হয়। এই খবর জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, ছোট ট্রান্সফরমার বসালে এলাকায় লো ভোল্টেজের সমস্যা দেখা দেবে। বাসিন্দারা কাজে বাধা দিলেও ঠিকাদারের কর্মীরা কর্ণপাত করেনি বলে অভিযোগ। প্রতিবাদে ঠিকাদারের গাড়ি আটকে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় Chandrakona থানার পুলিশ। বর্তমানে এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। গ্রামবাসীদের সাফ কথা, আগের ক্ষমতার ট্রান্সফরমার না ফেরালে তারা আন্দোলন জারি রাখবেন।
আমরা কাজ করুন, আপনারা বসুন, আপনাদের কয়েকজন যারা কথা বলতে পারেন, ভালো জানেন ব্যাপার সম্বন্ধে, তারা তাদেরকে নিয়ে আমি ওদের যে কন্ট্রাক্টর আছে তার সঙ্গে কথা বলে কি আছে না আছে, তারপরে আপনাদের কথাটা বলছি, ঠিক আছে? কীভাবে ওরা নিয়ে গেল, কিছুটা পারমিশন না কি এর জন্য নিয়ে গেল সেটা
আমাদেরকে কোন কিছু সার্কুলার কোন কিছু দেখাতে পারে।
ঠিক আছে, আগে কথা বলুক না, আপনারা বসুন, আপনারা বসুন,
কথা বললে তো বোঝা যাবে।
আপনারা কজন থাকুন, আপনি থাকুন।
দেশে বাড়ি হতো আমরা মানতো, 5 মিনিট লাগবে না স্যার,
কজন বসুন, কজন বসুন, ওদের
5-7 মিনিট লাগবে না আসতে, গাড়ি ছেড়ে যাবে না আমাদের দেশের কন্ট্রাক্টর অথচ।
ঠিক আছে, যান, আপনারা বসুন।
না না, গাড়ি ছাড়ার গাড়ি ছাড়ার কথা বলেনি তো, বলেছে গাড়ি ছাড়ার কথা।
না, স্যার না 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 না,
তাহলে এই জিনিসটা করবে কেন? ওই গোপালপুর 63 লাগানো আছে, 10-15 নিজের ঘরের কাছে 63 লাগিয়ে রেখেছে, আর আমাদের এতগুলো ঘর 63টা খুলে দিয়ে পালিয়ে।
বলেছি তো, আমার যে ট্রান্সফর্মার ছিল আমাদের সেই ট্রান্সফর্মার বস করে দাও, আমরা আর কোনো কিছু বলবো না।
যে কাজটা করালো সে একবারও আসছেনি, কি কারণ?
দেখুন না, সাহেবকেও ফোন করছে, সাহেবও আসছে না। ঠিক আছে, কি ফাইসালাটা হবে বলো?
ঠিক আছে, কথা বলছি।
হ্যাঁ।
দেখি কি ব্যাপার, তাদের কি ব্যাপার খুললো সেটা আইডেন্টিফাই করছি, ঠিক আছে? আমরা করছি।
কেন আমরা অসুবিধা পড়ে যাবো?
না না না, আমি দেখছি, দেখছি, কোনো অসুবিধার কারণ হয় সেটাই বলছি।
গাড়ি এখান থেকে ছাড়া যাবে না।
এখন।